আলোচনাতে আসি। জাদু টোনা, পৃথিবীতে যতগুলো ইলম আমরা দেখছি, শিক্ষা দেখছি, এই শিক্ষার মধ্যে একটা জাদু, জাদু শিক্ষাও আছে, জাদুবিদ্যাও আছে। আর জাদুবিদ্যা পৃথিবীর যতগুলো শিক্ষা আছে সমস্ত শিক্ষা থেকে জাদুবিদ্যা হচ্ছে ভয়ঙ্কর শিক্ষা, সব থেকে খারাপ, সব থেকে জঘন্য ইলম, সব থেকে জঘন্য শিক্ষা যদি থাকে পৃথিবীতে, এই হচ্ছে জাদু। জাদু এমন একটা ভয়াবহ মারাত্মক শিক্ষা, যে শিক্ষার দ্বারা দিয়ে মাকে ছেলের কাছ থেকে দূর করে দেয়, বউকে বেশি ভালোবাসতে গিয়ে বউয়ের হয়তো মা এবং ছেলে, ছেলে এবং বাবা, এদের মধ্যে হয়তো একটা সম্পর্ক থাকে, এই সম্পর্কটাকে হয়তো বউ, এটা আবার কেউ গায়ে বেঁধে নিয়েন না, মিসালের জন্য বলা হয়, এক্সাম্পল দেওয়া হয়, যে দেখতে পারে না যার জন্য হয়তো জাদু করে দেয়। জাদু সত্য, এটা মনে রাখবেন, যে মাকে ছেলের বিরুদ্ধে জাদু করে দিয়ে এমন একটা খারাপ কাজ করে দিল, এমন একটা যে মা ছেলেকে দেখতে পারে না, ছেলে মাকে দেখতে পারে না, অনুরূপ বাপ ছেলেকে দেখতে পারে না, ছেলে বাপকে দেখতে পারে না। এই রকম করে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে দেয় এই জাদুর দ্বারা দিয়ে। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে দেয়, স্বামী স্ত্রীকে আলাদা করে দেয় কিসে? এই জাদুর শিক্ষায়। এইগুলো অরহ আমরা দেখছি, এই যে বলি না কি ঝাড়ফুঁক করে এসছে, কবিরের কাছ থেকে এসছে, পানি পড়া নিয়ে এসছে, বাপকে আলাদা করে দিল, মাকে আলাদা, স্বামীকে আলাদা করে দিল, বাড়িঘরকে আলাদা করে দিচ্ছে, এই যে এগুলো জাদু শিক্ষা। এটা একটা শিক্ষা। আর এটা এমন একটা ভয়ঙ্কর শিক্ষা, যে শিক্ষাতে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছেন, রসুলও বলেছেন কি এটা হচ্ছে কুফরি, আর কুফরির রাস্তা হচ্ছে জাহান্নাম। কুফরির রাস্তা হচ্ছে জাহান্নাম। যারা কুফরি করবে, যারা কুফরি করবে, আর এই কুফরি করাটা নিয়ে যায় কোথায়? শিরকের দ্বার যায়। আর শিরকের গুনাহ কোনোদিন ক্ষমা হয় না। জাদু তার জন্য শিরকের কাছাকাছি, শিরক বলা হয়েছে। জাদু এতটা ভয়ঙ্কর বিদ্যা। কোরআন মাজিদ এবং আহাদিসে কুতুবা, আহাদিসে কুতুব, এগুলো দেখুন, এতে বলা হয়েছে এই শিক্ষার ব্যাপারে। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামের যুগে জাদু শিক্ষার ব্যাপক প্রচলন ছিল। হযরত মুসা আলাইহিস সালামের যুগে ছোট ছোট ছেলেরা জাদুঘর ছিল। ছোট ছোট ছেলেরাও জাদু শিক্ষাকে তারা নিজের ট্যালেন্ট মনে করতেন। আজকাল যেমন ফোন চালানো ট্যালেন্ট হয়ে গেছে, ছোট ছোট ছেলেরা বড় মানুষ থেকেও বেশি জানে, এই রকম জাদু শিক্ষা, জাদু করাটা সেই যুগে ট্যালেন্ট মনে করা হতো। এত প্রবল ছিল হযরত মুসা আলাইহিস সালামের যুগে।
আপনারা সেই ঘটনা জানেন, হযরত মুসা আলাইহিস সালামকে একটা মাঠে একত্রিত করলে কে? ফেরাউন। এবং সমস্ত জাদুঘরকে এক জায়গায় একটা মাঠে ডাকা হলো, সমস্ত লোককেও ডাকা হলো, সমস্ত লোককে ডাকা হলো এবং জাদুঘর, সব জাদুঘর গিয়েছে। এমনকি ইসরায়েলি যে রওয়ায়াত, বানি ইসরায়েল যে রেওয়ায়াত করেছে, তাদের রেওয়ায়াতে পাওয়া যায় মিনাল হিন্দ, এই হিন্দুস্তান থেকেও গিয়েছে, হিন্দুস্তান থেকেও মানে ভারত থেকেও গিয়েছে, ভারত থেকে কোথাও বেনারস থেকে 3-4টা নাকি জাদুঘর গিয়েছিল। যাই হোক, এগুলো কোরআন এবং আহাদিসের কথা নয়। যাই হোক শুনুন, লাইন নাই, কিছু করা যাবে না। তো সেই জাদুঘরেরা যখন মাঠে একত্রিত হলো আর মুসা আলাইহিস সালাম একদিকে, তাদের কাছে ছিল এই রকম লাঠি আর দড়ি, লাঠি আর দড়ি। সমস্ত জাদুগিররা বলছে মুসাকে, সমস্ত লোক একদিকে, দৃশ্যটা একবার চোখের সামনে করে দেখুন, সমস্ত লোক একদিকে আর দুটো মানুষ একদিকে। কে? মুসা, হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন, এই দুটো ভাই একদিকে, সমস্ত মানুষ একদিকে। তখন সেই জাদুঘরেরা বলছে, কে মুসা, তুমি আগে জাদু করবা না আমি আগে জাদু করব, আমরা আগে জাদু করব? তুমি আগে জাদু করবা না আমরা আগে জাদু করব? হযরত মুসা আলাইহিস সালাম, চলছে না তো মাইক চলছে না, বসুন, বসে যান, বসুন, একটু কষ্ট করতে বলুন। আচ্ছা চুপ করুন, এখন বক্স বাজবে না, চুপ করুন, খুতবা চলছে। তো হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরাই আগে জাদু করো। জাদু করা হলো, তাদের লাঠি এবং দড়ি, জাদুবিদ্যা দেখুন, তাদের লাঠি এবং দড়ি, হাজার হাজার লাঠি, হাজার হাজার দড়ি নিয়ে এসেছিল জাদুঘরেরা। সমস্ত লাঠি এবং দড়িকে ছেড়ে দেওয়া হলো। সমস্ত লাঠি এবং দড়ি যারা যারা যেটা নিয়ে এসেছিল সমস্তগুলো সাপ হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম জাদু জানতেন না, হাতে একখানা লাঠি ছিল, সেই লাঠিটা তো সেই সাপগুলোকে দেখে সূরা তহা 60 নম্বর আয়াত থেকে পড়বেন, সব পেয়ে যাবেন। আর সেই লাঠিগুলোকে দেখে সাপগুলোকে যখন সাপ হয়ে গেল, জাদু করে সাপ হয়ে গেল, চলন্ত সাপ, বিষধর সাপ, এই রকম যখন হয়ে গেল, তখন মুসা আলাইহিস সালাম ভীতু হলেন, একটু ভয় খেলেন নিজের নাফসে, নিজে একটু ভয় অনুভূত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, হে ইন্নাকা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা, কি হে মুসা, তুমি ভয় খেয়ে না, তুমি হচ্ছে শক্তিশালী, তুমি হচ্ছে প্রবল, তুমি ভয় খেয়ে না। মুসা তোমার হাতে কি আছে? হযরত মুসা আলাইহিস সালাম বলছেন লাঠি। শুধু জিজ্ঞেস করছেন কি আছে? লাঠি। হযরত মুসা আলাইহিস সালাম উত্তরটা বেশি দিলেন, আমার হাতে লাঠি, কিন্তু লাঠি দিয়ে আমি ছাগল চড়াই, লাঠি দিয়ে গাছের ডালকে নিচা করি, নিচা করার পরে ছাগলেরা ভেড়ারা সেই পাতগুলো খায়, আমি ছেড়ে দিই, লাঠি দিয়ে আমার অনেক কাজ করি। আল্লাহ বলছেন লাঠিটাকে ফেলে দাও। ওই সাপ রয়েছে, সাপের মাঝে লাঠিটাকে ফেলে দাও। আল্লাহ বলছে এ তো সাধারণ লাঠি, বলছে ভয় করার ব্যাপার নাই, তুমি ফেলে দাও। হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটাকে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে আজদাহা সাপ অজগর সাপে পরিণত হয়ে গেল সেই লাঠি। বলুন আল্লাহু আকবার। সেই লাঠি অজগর সাপে পরিণত হয়ে গেল। তিনি কিছুই বলেননি, কোনো বাক্য নাই। এত বড় সাপ হলো, হাজার হাজার সাপকে সেই লাঠিটাই, সেই বাহ্যিক দেখাওয়া একটা সাপ, সেই সাপ খেতে লাগলো। সমস্তকে যখন খেতে লাগলো কিছুই বাকি থাকলো না, সমস্ত সাপকে খেয়ে সেই লাঠি আবার যখন উনি ধরলেন লাঠি হয়ে গেল। বলুন আল্লাহু আকবার। এই হচ্ছে মুজিজা, এটা জাদু নয়, মুজিজা। তখন যখন খেয়ে নিল তখন জাদুঘরেরা কি করলো? এবার তো জাদুঘরের মুখ পুড়ে গেছে। তখন জাদুঘরের মুখ পড়েনি, জাদুঘরেরা কি করলো দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাউলকিয়া সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের ঘটনাকে স্মরণ করিয়ে দিয়ে কি সমস্ত জাদুগির, সমস্ত জাদুঘর যারা জাদু করেছিল সেই মাঠে ফেরাউনের সামনে, তখন তারা কি করলো, সমস্ত জাদুঘর আল্লাহ রব্বুল আলামিনের সামনে সাজদারিজ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনকে সাজদা করতে লাগলো সেই জাদুঘরেরা এবং বলতে লাগলো ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা, কি আমি হারুন এবং মুসার রবের প্রতি ঈমান নিয়ে আসছি। বলুন আল্লাহু আকবার। আমি হারুন এবং মুসার রবের প্রতি ঈমান নিয়ে আসছি। কেন বললেন? এই জন্যই বললেন যে তিনি যিনি করেছিলেন সেটা জাদু ছিল না। কিন্তু সেই যুগে দেখুন, এই রকম করে দেখুন, সময় খুবই সংকীর্ণ, কিছু বলতে হবে আজ। আবার চলি, হযরত সুলাইমান আলাইহিস সালাম সব ইয়াহুদির দল, মুসা আলাইহিস সালাম ইয়াহুদির দল, বানি ইসরাইলের দল, সুলাইমান আলাইহিস সালাম দেখুন তাদের দল, কতগুলো নবী এসছে এত বড় অভিশপ্ত কওমের কাছে, এত বড় অভিশপ্ত কম যে তারা এখন পর্যন্ত হেদায়েত হয়নি।
এতগুলো নবী তাদের কাছে এসেছেন, তবুও তারা হেদায়েত হয়নি। সুলাইমান আলাইহিস সালামকে আমরা কে জানি না? সবাই জানি, সবাই চিনি। সুলাইমান আলাইহিস সালাম যাকে এত বড় রাজত্ব দেওয়া হয়েছিল, উনি বলেছিলেন কি আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও যে রাজত্বর পরে যেন আর কোনো রাজত্ব না, কাউকে যেন না দেওয়া যায়। ওমা ইয়ামবাগি লিআহাদিম, কি কোনো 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 কাউকে যেন এইরকম আর রাজত্ব না দেওয়া হয়। অতএব হযরত সুলাইমান আলাইহিস সালামকে সেই রাজত্ব দেওয়ার পরে যখন উনি মারা গেলেন, সুলাইমান আলাইহিস সালামের যুগে জাদু ছিল, সুলাইমান আলাইহিস সালামের যুগে জাদুর শিক্ষা প্রবল, এতটা শিক্ষার চাহিদা ছিল, এতটা শিক্ষার জাদু শিক্ষার চাহিদা ছিল যে তারপরে দেখুন আয়াত পড়ে আপনাকে, যে আয়াতকে সামনে রেখে আজকের বক্তব্য, যে সুলাইমান আলাইহিস সালাম সেই যখন উনি মারা যান, মারা যাওয়ার একটা ঘটনা আছে, ইনশাল্লাহ কোনো দিন হবে। মারা যাওয়ার পরে সেই যুগে যে সুলাইমান আলাইহিস সালামের যুগে যে জাদু যারা শিখত তাদের কাছ থেকে সমস্ত বই নিয়ে, তাদের কাছ থেকে নকশা নিয়ে, নকশা এঁকেছিল কি এইরকম জাদু করতে হবে, এইরকম করতে হবে, সমস্ত বইগুলোকে নিয়ে তার সিংহাসনের নিচে উনি দাফন করে দিয়েছিলেন, সিংহাসনের নিচে দাফন করে দিয়েছিলেন যেন শিখতে না পারে, যেন শিখতে না পারে। সুলাইমান আলাইহিস সালাম মারা গেলেন, ইহকাল ত্যাগ করে পরকালে গেলেন। তখন শয়তান ইবলিস রয়েছে, এই ইবলিস আর যারা জাদুঘর ছিল সেই যুগে, যারা জাদু কিছু কিছু শিখেছিল, তারা যখন ছিল তারা বলল কি সুলাইমান, শয়তান এসে বলে দিল ইবলিস কি সুলাইমান কোনো নবী ছিল না, সুলাইমান কোনো নবী ছিল না, তার রাজত্বর দারোমাদার, তার রাজত্বর জোর হলো জাদু। বলুন আস্তাগফিরুল্লাহ। তার রাজত্বের জোর হচ্ছে জাদু। সে জাদুতে চালাতো, পশু পাখির ভাষা বলতো, হাওয়া তার কথা শুনতো, জিনেরা তার তাবে থাকতো, এগুলো জাদু। তো বলছে তাই নাকি? বলছে বিশ্বাস হচ্ছে না। বলছে না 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 না, উনি আল্লাহর প্রদত্ত একজন নবী ছিলেন। বলছে না না না, চলো তোমাকে দেখাচ্ছি। শয়তান বড় চালাক, কোন দিক দিয়ে যে আপনাকে দলিল দিয়ে দেবে ঠিক নাই, চলো চলো। তাহলে সিংহাসন খুঁড়া হলো, সিংহাসনের নিচে সেই বইগুলো বেরিয়ে এলো, প্রমাণ হয়ে গেল। আজ পর্যন্ত সেই অভিশপ্ত দল ইহুদির দলেরা, ইহুদিরা ভাবে যে সুলাইমান আলাইহিস সালাম জাদুর জোরে রাজত্ব করেছে, আজ পর্যন্ত তারা জানে। অতএব উনি জাদু করেননি, সেই শিক্ষা শেখেননিও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, সুলাইমানের যুগে শয়তানেরা যা তেলাওয়াত করত সেই শয়তানরা সেই রকমই আমল করত, সেই রকমই আমল করত। অতএব সুলাইমান আলাইহিস সালাম যখন ওর যুগে যখন এই কাণ্ড হলো, কিতাব সব দিকে ছড়িয়ে দেওয়া হলো, জাদু শিখতে আরম্ভ করলো। এই জাদু শিক্ষা এতটা হয়ে গেল, এতটা হয়ে গেল, নবী আসার অকফা একটু দেরি ডিস্ট্যান্স হলো। তখন আল্লাহ রব্বুল আলামিন একটা ঘটনাক্রমে, অনেক ইসরায়েলি বয়ান আছে, হাদিস কোরআনে পাইনি, সেখানে দুজন ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাচ্ছেন, দুজন ফেরেশতাকে। সেই ফেরেশতার নাম হচ্ছে হারুত ও মারুত। অনেকে বলেছেন ইনারা ফেরেশতা নয়, আল্লাহ রব্বুল আলামিন এখানে ফেরেশতার কথা বলেছেন, অনেকেই বলেছেন ফেরেশতা, অতএব ইনারা দুজন ছিলেন ফেরেশতা, হারুত ও মারুত। উনারা এসে জাদুবিদ্যা শিক্ষাকে বারণ করেন এবং জাদুবিদ্যা থেকে দূর থাকতে বলেন। আয়াত দেখুন, আমি আপনাদের সামনে সেই আয়াতকে পরিবেশন করি। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। সুলাইমান আলাইহিস সালামের যুগে শয়তানরা কিছু তেলাওয়াত করত, আবৃত্তি করত, আর তারা তারই অনুসরণ করত। আবার বলা হচ্ছে ওয়ালাকিন্না শায়াতিনা ওয়ামা কাফারা সুলাইমান, সুলাইমান কিন্তু কুফুর করেনি, সুলাইমান জাদু করেনি, সুলাইমান কুফুর করেনি। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, শয়তানেরা কুফুর করেছিল, শয়তানেরা কুফুর করেছিল। ইউআল্লিমুনা নাসা সিহর ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত, হারুত ও মারুতের উপরে যেটা নাজিল করা হয়েছিল সেই জিনিসটাই সেই শয়তানেরা মানুষকে শিক্ষা দিত। ইউআল্লিমুনা নাসা সিহর, জাদু শিক্ষা দিত কারা? এই শয়তানেরা। সেটা কি? হারুত ও মারুতের ওপরে যেটা নাজিল হয়েছিল, হারুত ও মারুত। তাহলে হারুত ও মারুতের ওপরে জাদু নাজিল হয়েছিল, আর এই জাদু বিদ্যা থেকে দূরে থাকার জন্যে হারুত ও মারুতকে পাঠানো হয়েছিল, হারুত ও মারুতকে পাঠানো হয়েছে। এখানে একটা ঘটনা আছে ইসরায়েলি রহতা, সেটা এখানে দরকার পড়লো না বলে আমি এবার বললাম না। তারা জাদু, হারুত ও মারুত জাদু শিক্ষা দিতেন কি দিতেন না? হারুত ও মারুত জাদু শিক্ষা দিতেন না। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। সেই হারুত ও মারুত কোনো কাউকে শিক্ষা দিতেন না। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন, কাউকে শিক্ষা দিতেন না। হাত্তা ইয়াকুলা, এমন পর্যন্ত ওনারা বলতেন কি আমরা তোমাদের জন্যে পরীক্ষা স্বরূপ। হারুত ও মারুত ফেরেশতা, ওনারা বলছেন আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ এসেছি, পরীক্ষা, তোমাদেরকে পরীক্ষা করা হবে এই শিক্ষা নিয়ে, অতএব তোমরা জাদু করো না, তোমরা জাদু করো না, ফালা তাকফুর, কুফর করো না। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, আল্লাহু আকবার। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা, দেখো তোমরা যে এই সব শিখবে, এই সব শিখার পরে তোমরা কি করবে জানো? স্বামী স্ত্রীদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে তাদেরকে আলাদা করে দেবে, তাদেরকে খারাপ করবে। বাহ্যিক যদি জাদুতে লাভ থাকে, কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে ক্ষতিকর। অতএব এসব শিখো না, এসব শিখো না। আমি এখান থেকে আর একটু আগে যাই। এই আয়াতের তর্জমা, এটা বড় আয়াত, 102 নম্বর সূরা বাকারার আয়াত পড়ে নেবেন। উনি বলছেন যে এই শিক্ষা যদি শিখো তাহলে তোমাদের ক্ষতি হবে। ক্ষতিটা কি? স্বামী স্ত্রীর মাঝে তোমরা ঝগড়া সৃষ্টি করিয়ে দিবে, যে ঝগড়া আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করেন না, যে রসুল বরদাস্ত করবেন না, যে সেই তৎকালীন যুগের শরীয়ত বরদাস্ত করবে না, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে আযাব দিবেন। অতএব তোমরা জাদু করো না, জাদু করো না। আবার তারা ধরতেই থাকলো কি না, তুমি শিখাও, আমরা করব না। বানি ইসরাইলের দল তো ইহুদিদের দল, মিথ্যাবাদীর দল, অভিশপ্ত দল, তারা বলছে করবো না, এমনি শিখাও, এমনি শিখে থাকবো। শিক্ষা দিয়েছিল এই হারুত ও মারুত, হারুত ও মারুত শিক্ষা দিয়েছিল। এই রকম করে জাদুর যখন ব্যাপক প্রচলন ঘটে, আবার ইসরায়েলিদের বলছে তারা হারুত ও মারুত কিছু মানুষই, যেহেতু আমাদের যেমন সেক্সুয়াল পাওয়ার আছে তাদেরকে দেওয়া হলো, ফেরেশতাদের নাই তাদেরকে দেওয়া হলো, খাবার ভোগ তাদেরকে দেওয়া হলো। এই রকম কিছু গুনাহাতে লিপ্ত হলেন হারুত ও মারুত। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ব্যাবিলন শহরে কোথাও কুয়ার ভিতরে ফেলে রেখেছেন। এই রকমটা পাওয়া যায় এবং ইসরায়েলি রওয়ায়াতে পাওয়া যায়। অতএব জাদু এত খারাপ জিনিস যে দেখুন একটা ফেরেশতা, সেই ফেরেশতাদেরকে যদি এই রকম শাস্তি দেওয়া হয় তাহলে আমরা কারা? এই রকম দেখুন সুলাইমান আলাইহিস সালামের যুগের যে আয়াত, এই আয়াতকে কেন্দ্র করে সেই ইহুদি এবং খ্রিস্টানদের দল এখনও আমাদের মধ্যে বিদ্যমান। আজও সহি আকীদা বলে, আজও ইসলাম বলে, আজও আহলে ইসলাম বলে, আহলে ইসলাম বলে আজও সেই নকশাকে মেনে চলি যে একটা যেমন বই জাদু টোনা করি, জাদু টোনাতে মেতে আছি, এই যে উমুকের সাথে উমুকের ঝগড়া, উমুককে বেঁধে দেওয়া, উমুককে নজরবন্দি করে দেওয়া, উমুককে এই করা ওই করা করে আমরা আজ সমাজকে নষ্ট করেছি জাদুর ভেতর দিয়ে। কিসের কারণে? একটা বই বাজারে কিনুন, পেয়ে যাবেন আমাদের এই ধুলিয়ানের ভিতরেই। বইয়ের নাম হচ্ছে সোলেইমানি নকশা। বাংলাতে সোলেইমানি নকশা, উর্দুতে হচ্ছে নাকশে সোলেইমানি। এই নাকশে সোলেইমানি বাংলায় তর্জমা হয়েছে সোলেইমানি নকশা। আর এই সোলেইমানি নকশার লিখিত হচ্ছে বেদাতি আলেমেরা। ইসলাম যারা মেনেছে, আল্লাহ আল্লাহ রসুলকে মেনেছে, বইটা এলো কোথা থেকে? সেই সিংহাসনের তল থেকে ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছিল, আর সেই বইটা আজ বিদ্যমান হচ্ছে মুসলিমদের হতে। কত বড় আমরা হতভাগা। সোলেইমানি নকশা বলে বইটা আমাদের ভিতরে চলছে। আমলে কোরআনি, এই আমলে কোরআনি বইয়ের ভিতরে প্রেম কি করে করবে, একে অপরকে বাঁধবে কি করে, এইসব জাদু শিক্ষা দেওয়া হয়েছে, নাম রাখা হয়েছে আমলে কোরআনি। ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে কত বিভ্রান্ত করেছে। আর এগুলো লেখক হচ্ছে আমাদের ইসলামিক রাইটার, ইসলামিক রাইটার বেদাতি আলেমেরা লিখেছে। আজ দেখুন সোলেইমানি নকশার ভিতরে কতগুলো জিনিস বলা নকশা খেঁচে দেওয়া হয়েছে। দোকানে লাগাই আমরা একটা নকশা, দেখবেন কত রকমের কি লেখা থাকে সেটা নকশা এঁকে দেওয়া হয়েছে। এই নকশা সেই সুলেমান আলাইহিস সালামের সঙ্গে সম্পর্ক রাখে। আপনি কি তাকে কুফরি ভাবেন? আপনি কি তাকে কাফের ভাবেন? সেই নকশা সুলেইমানি নকশা নিয়ে আপনি আপনার দোকানে লটকে রেখেছেন, বাড়িতে লটকে রেখেছি। আজ সেই নকশা তৈরি করতে গিয়ে অঙ্ক তৈরি হয়েছে, যেটা সমস্ত কোরআনকে অঙ্কে তৈরি করে দিয়েছে, যার অঙ্ক আমাদের কাছে একটা সবারই কাছে বিদিত, সেটা হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম। এই অঙ্কটা করেছে 786। বলুন আস্তাগফিরুল্লাহ। অঙ্কটা করেছে 786। কারা করেছে? এই বেদাতি আলেমেরা। নকশা কোথা থেকে নিয়েছে? নকশে সোলেইমানি, যেটা আমরা এখনো মনে করি মুসলিমরা যে সুলাইমান আলাইহিস সালাম কুফুর করেছিলেন, আস্তাগফিরুল্লাহ, উনি কুফুর করেননি। তাহলে যদি না মানেন তাহলে কেন সেই নকশা আপনার আমার বাড়িতে থাকছে? তাবিজ খুলে দেখুন যারা পড়ে আছেন, তার ভিতরে একটা নকশা থাকছে। বলুন কত শিরক করছি। এই 786 নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম গাড়িতে লেখা থাকছে, বাড়ির সামনে লেখা থাকছে। আপামর জনসাধারণ বলুন, যখন আমি নামাজ শুরু করি আপনারা বরদাস্ত করবেন তো? আমি যখন পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আমি আজ বিসমিল্লাহ পড়ব না, পড়ব কি 786 আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। নামাজ পড়বেন তো আমার পেছনে? পড়বেন না। কেন পড়বেন না? এই 786 মানেই তো বিসমিল্লাহির রহমানির রহিম। অতএব আপনি এগুলোকে নিয়ে বারহা চলছি, বারহা চলছি। আপামর জনসাধারণ, জাদু টোনা খুবই খারাপ জিনিস, জাদু টোনা করিয়েন না, জাদু থেকে বেঁচে থাকবেন। জাদুর ভয়াবহতা অনেক আছে। আজ সময় সাথ দিল না যে সময়ের ভিতরে আমি আপনাদেরকে বুঝাবো। তবে মনে রাখবেন, আল্লাহ রসুলের ওপরে একটুকু শুনুন, একটুকু শুনুন। আল্লাহ রসুলের ওপরে জাদু করা হয়েছিল, আল্লাহ রসুলের ওপরে জাদু করা হয়েছিল। যে জাদু আল্লাহর রসুল কিছু করতেন, এমনটা হচ্ছে যে কিছু করছি কিন্তু কিছু করেন না। জাদুর আসার দেখুন, কিছু করছেন কিন্তু আল্লাহ রসুল কিছু করছেন না, কিছু করছেন না, কিন্তু এমনটা হচ্ছে যে কিছু করছেন। মা আয়েশা বলছেন আল্লাহ রসুল আমার কাছে আছেন, অতএব এইসব ভাবছেন, বারবার দোয়া করছেন, কি ব্যাপার? আয়েশা বলছেন যে আপনাকে দেখছি এই রকম অসুবিধা করছেন, কি ব্যাপার, কি হয়েছে বলুন তো? আল্লাহ রসুল বলছেন, আয়েশা শুনো, আজ আমি স্বপ্নে দেখছি আমার কাছে দুটো মানুষ এসেছেন, একটা মাথার দিকে আছেন আর একজন পায়ের দিকে আছেন, দুজনেই বসে আছেন। তাদের মধ্যে একজন বলছেন, মা বালুকা হাদার রাজুল, এই মানুষটির কি হয়েছে, এই মানুষটির এইরকম অবস্থা কেন, অর্থাৎ রসুলের অবস্থা এরকম কেন? অপরজন বলছেন কি, হে বন্ধু শুনো, এই মানুষটার উপরে জাদু করা হয়েছে, অর্থাৎ রসুলের উপরে জাদু করা হয়েছে। আমি খুব সংক্ষেপে বলি, বিশাল লম্বা হাদিস। উনি বলছেন একজন ফেরেশতা, উনারা ফেরেশতা ছিলেন, বলছেন কি শুনো, এই মানুষটার উপরে জাদু করা হয়েছে। অপরজন বলছেন কোথা থেকে কেমন করে জাদু করা হয়েছে, কে জাদু করেছে? সেই লোকটি যে জাদু করেছে সেই লোকটির নাম হচ্ছে লাবিদ ইবনে আসাম। লাবিদ ইবনে আসাম, এই লাবিদ ইবনে আসাম জাদু করেছে আল্লাহ রসুলের ওপরে। কোথায় করেছে জাদু? জারওয়ান নামক একটা কুয়া, সেই কুয়ার ভিতরে ফি জুফি তলাই, ফি জুফি তলাই, ফি জুফি তলাইন জাকারিন, ফি জুফি তলি নাখলিন জাকারিন, কি একটা খেজুর, পুংলিঙ্গ খেজুর, পুরুষলিঙ্গ খেজুরের খোসার ওপরে জাদু করে আল্লাহ রসুলের চিরুনি এবং সেই চুল দিয়ে জাদু করে সেই কুয়ার ভিতরে একটা পাথরের তলায় ফেলে রেখেছেন। বলুন আস্তাগফিরুল্লাহ। সেই কুয়ার ভিতরে ফেলে রেখেছে। কার জাদু? আল্লাহ রসুলের, যেটাকে আমরা কালো জাদু বলি। আল্লাহ রসুলকেই বলা হলো। আল্লাহ রসুল উঠে সকালে উঠে নামাজ পড়ে কিছু সাহাবিকে নিয়ে চললেন সেখানে, সেই জারওয়ান নামক কুয়াতে। কুয়াতে দেখলেন সত্যি সেই রকম জাদু পড়ে আছে, সেই রকম কিছু পড়ে আছে। সেইগুলোকে নিয়ে এসে আবার মা আয়েশা বলছেন, আপনি তো সুস্থ হয়ে গেছেন, আপনি তো ঠিক হয়ে গেছেন, জাদুর আসার আপনার কাছ থেকে চলে গেছে, এগুলোকে কি মানুষকে জানিয়ে দেব? আল্লাহ রসুল বলছেন, দেখো আমার উপরে জাদু করেছে, এটা যদি জানতে পারে জনগণ তাকে পিটিয়ে শেষ করে দেবে, তাকে মেরে শেষ করে দেবে। আমি অপছন্দ করি যে এই রকম কোনো কাজ হোক, এই রকম কোনো কাজ হোক। সে মুসলমান হবে, সে মুসলমান হবে, সে ইসলামে দীক্ষিত হবে, এমনটা হবে। অতএব জাদু দেখুন রসুলের ওপরে করা হয়েছে, আমি আপনি কেউ নয়। জাদুর কাছে যেয়েন না, জাদুর কাছে যেয়েন না। বাপকে বশ করতে, স্ত্রীকে বশ করতে, ভাইকে বশ করতে কত রকমের কথা ছিল যেগুলো আজ বলা হলো না, ইনশাল্লাহ কোনোদিন। এই বশ করতে গিয়ে একটা অপরের কাছে যাচ্ছি, জানুন সে হচ্ছে গণক, আর যে গণকের কাছে যায় তার সফা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যারা গণকের কাছে যায়, জাদুকরের কাছে যায়, তাদের 40 দিন বা রাত ইবাদত সলাত কবুল হয় না। বলুন আস্তাগফিরুল্লাহ। যারা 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 জাদুকরের কাছে যায়, জাদুকরকে বিশ্বাস করে, যারা জাদুকরকে বিশ্বাস করে তারা রসুলের কথাই বিশ্বাস করে না। বলুন আস্তাগফিরুল্লাহ। অতএব জাদু করবেন, কাউকে বশ করার জন্য জাদু করবেন, কি করার জন্য জাদু করবেন, এটা এবার আপনি নিজে ভাবুন। জাদু করা হচ্ছে শিরক, আর শিরকের গুনাহ ক্ষমা হবে না। অতএব জাদু থেকে দূরে থাকবেন। বহু কিছু বলার ছিল, সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি এই জাদু শিক্ষা পাঠিয়েছো পৃথিবীতে। আমাদের অনেক বাড়িতে মা বোনদের অবস্থা খুবই খারাপ, মাদের অবস্থা খারাপ, বাপদের অবস্থা খারাপ, স্ত্রীদের অবস্থা খারাপ। একটা ছোট্ট হাদিস শোনাই, সামনে আর এটা বক্তব্য রাখবো না, খুবই ছোট হাদিস। শয়তান সব থেকে বেশি খুশি হয় কখন জানেন? শয়তান, ইবলিস, শয়তান, ইবলিস বলা হয়েছে, ইবলিস বুড়া হয়ে গেছে। এই ইবলিস শয়তান সব থেকে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে দিয়ে তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়, তখন বেশি খুশি হয়। ইন্না ইবলিসা আরদাহু, ইন্না ইবলিসা আরশাহু আলাল মাই, কি ইবলিস তার, ইন্না ইবলিসা ইয়াজাউ আরশাহু আলাল মাই, কি ইবলিসের যে আরশ আছে সেটা পানির ওপরে আছে, পানির ওপরে। কত বড় তার সিংহাসন আছে জানেন? ব্যাখ্যা করেছেন, হয়তো আটলান্টিক মহাসাগরই হবে তার সিংহাসন, এত বড় পানির ওপরে, সেখানে সে সিংহাসন করে বসে আছে। এই যে পৃথিবীতে যতগুলো শয়তান ছাড়া আছে, সে যে খবর দেয়, আমি এই করেছি, আমি উমুককে জুয়া খেলিয়ে দিয়েছি, উমুককে এই করিয়ে দিয়েছি, উমুক দিয়ে জিনা করিয়ে দিয়েছি, উমুককে এই করিয়েছি, সে খুশি হয় না, সে খুশি হয় না। আরে উমুককে ই করে দিয়েছি, সে খুশি হয় না। একজন শয়তান বলছে, আমি উমুকের মাঝে, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাটল ধরিয়ে তাদেরকে আলাদা করে দিয়েছি। তখন শয়তান বলছে, নির্মান্তা, তুমি সব থেকে ভালো। তার সঙ্গে হাদিসে বলা হয়েছে, তার সঙ্গে আলিঙ্গন করে, তাকে গলায় গলায় মিলাই পাশে নিকটবর্তী করে নেয় এই শয়তান। তো স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া করিয়ে দেয়। অতএব এইগুলো থেকে দূরে থাকবেন। জাদু করা, জাদুটোনা করা, ঝাড়ফুঁক করা, সহি ঝাড়ফুঁক করতে হবে, তাবিজ লটকানো, এইসব চলবে না। ইনশাল্লাহ যদি সামনে সপ্তাহ হয় এর বাহ্যিক দিকটা ইনশাল্লাহ খুলে খুলে বলবো। আজ এই পর্যন্তই থাক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।